আমি বলছি ফাঁসি হবে না। কদিন পরে মিডিয়া সরে যাবে, সব ঠান্ডা হয়ে যাবে। যার সন্তান গেল সেই বাপ মা কাঁদবে। যৌনকর্মীদের প্রবেশ করিয়ে দেওয়ার জন্য কি সিসিটিভি ক্যামেরা বন্ধ ছিল? যৌনকর্মীদের প্রবেশ করিয়ে দেওয়া। ফাঁসি চান আপনি, হেফাজতে আনুন আগে সিপিকে, আগে হেফাজতে নিন সন্দীপ ঘোষকে। এত বড় কুলাঙ্গার, তারপরও সে ঘুরে বেড়াচ্ছে, তারপরও ন্যাশনালে তাকে সুপার করেছে, রাস্তা দখল করেছে মহিলারা, তখন আরজিকর দখল করেছে দুষ্কৃতীরা। এতগুলো দুষ্কৃতী ঢুকে গেল, ভেঙে চুরে দিল, কোনটা ভাঙলো? তারা নাকি চারতলাটা বুঝতে পারেনি, থার্ড ফ্লোর সেকেন্ড ফ্লোর কি জিনিস বোঝে না হয়তো, এগুলো একটু কম জানে। তারা কি করেছে? তারা ভাঙচুর চালিয়েছে, তথ্য লোপাট করেছে, সেই জন্যই তারা এসেছিল। একটা হচ্ছে মধুচক্র। আমি জানি, খবরের কাগজের মাধ্যমে জেনেছি, বিভিন্ন সূত্রে জেনেছি, আমার কাছে সেই জানার প্রমাণ আছে যে এখানে মধুচক্র রয়েছে। আজকে নয়, দীর্ঘ যুগ ধরে এখানে সেমিনার রুমে, হোস্টেলে বা অন্যান্য রুমে মধুচক্র চলে, হসপিটালে মধুচক্র। এবং শুধু মধুচক্র চলে আনন্দ ফুর্তি করে তা নয়, এখানে ভিডিও তৈরি করা হয়। এমনকি যৌনকর্মীদের না পেলে শব ব্যবচ্ছেদের জন্য যে সকল যুবতীদের আনা হয়, যুবতীদের দেহ, তাকেও ধর্ষণ করতে ছাড়ে না। এরা কারা? এখানে কারা থাকে? বিকৃত কিছু ছাত্র, নাকি বিকৃত কিছু কর্মী, না কারা? নাকি বাইরে থেকে কোনো লোক আসে? কারা আসে? কেন আসে? এখানে ড্রাগ চক্র চলে। ড্রাগ মানে হেরোইন পাচার বলছি না, ড্রাগ বলতে সবসময় মদটাই বোঝায় না, ড্রাগ মানে ওষুধ বোঝায়। ওষুধ, সস্তার ওষুধ রেখে ভালো ওষুধ সব পাচার করা হয়। এটা শান্তনু সেন বলছিল, আমি জানি না ভাই। শান্তনু সেন তিনি ডাক্তার পরিষদের প্রাক্তন সাংসদ, তিনি গতকালকে, গত পরশু আমি দেখছিলাম, তিনি বলছেন তার মেয়ে নাকি এখানে পড়েছে, সেও নাকি সুরক্ষিত না, কারণ সে নাকি মশাবি করেনি, কারো ধামা ধরতে পারেনি। ধামা ধরা মশাবি করা মানে টাকা, টাকা দাও কোশ্চেন পাও, ফেল হবে
আজকেই মুখ্যমন্ত্রী পথে নামছেন, বলছি মুখ্যমন্ত্রী নিজের রাজ্য, তিনি পথে নামছেন, মুখ্যমন্ত্রী পথে নামছেন।
না। আমি এই জায়গাটা আসতে চাইছি, আমি শান্তনুটা শেষ করবো না। শান্তনু নিজে বলছে আমার মেয়ে এক ঘরে অত্যাচারিত, সাংস্কৃতিক অনুষ্ঠান আমার মেয়েকে ঢুকতে দেওয়া হয়নি। শান্তনু বাবু, আজকে আপনি বিদ্রোহী হলেন, আপনি অনেক আগে থেকে জানতেন এই পাপের কথা। আপনি মুখ্যমন্ত্রীর কথা বলছেন, মুখ্যমন্ত্রী কে? তিনি একদিকে পুলিশ মন্ত্রী, একদিকে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ এবং স্বাস্থ্য। এত ঘটনা কাকে নিয়ে? স্বাস্থ্যকে নিয়ে আর পুলিশকে নিয়ে। তিনি বলছেন অপরাধীর শাস্তি চাই। আজ 16 তারিখ, কাল 17 আগস্ট, পরশু 18 আগস্ট, 3 দিন গোটা রাজ্য জুড়ে ধর্ণা করবেন তিনি, মিছিল করবেন। কিসের দাবিতে? অপরাধীদের শাস্তি দাবিতে। আচ্ছা, অপরাধীকে খোঁজার চেষ্টা হয়েছে? অপরাধীকে এখানে সন্দীপ ঘোষ তাকে অনেকেই বলছে অপরাধী, কিন্তু সেই সন্দীপ ঘোষ তাকে আরজি করে রিজাইন দিয়ে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের কে সুপার করলো, তাকে কে অধ্যক্ষ করতে গেল? কেন কেন? যার বিরুদ্ধে অভিযোগ যৌন চক্রের, অর্থচক্রের, মধুচক্রের, যার দায় তিনি এত বিখ্যাত, যার সামনে এই ঘটনা ঘটে করলো। আর পুলিশের যিনি মাথা সিপি, তিনি বলছেন আত্মহত্যা করেছে, আগে বলে দিলেন 11 জায়গায় ইনজুরি, 11 জায়গায় ইনজুরি, তারপরে আত্মহত্যা তথ্য। এদেরকে কবে হেফাজতে নেওয়া হবে? কমিশনার অফ পুলিশ কবে হেফাজতে যাবে? সন্দীপ ঘোষ হেফাজতে নেই কেন?
এই মুহূর্তে আমরা আরজি করের সামনে থেকেই রয়েছে, আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার, উনিও এসেছেন আন্দোলনরত চিকিৎসকদের পাশে দাঁড়াতে। বলছি, এই যে ঘটনা, একদম আপনার এই এমার্জেন্সি বিল্ডিং এর সামনেই দাঁড়িয়ে আছেন, ভাবতে পারছেন কি মর্মান্তিক ঘটনা?
না না, আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি যে একটা ঘটনা ঘটেছে, তাহলে অপরাধীটা কে? সঞ্জয়, ওই পাগলটা অপরাধী? একজনের দ্বারা এত বড় অপরাধ সংঘটিত হয়েছে, বাকিদেরকে তো ধরা হয়নি। গত 14ই আগস্ট স্বাধীনতার মধ্যরাতে যারা যে দুষ্কৃতীরা ভাঙচুর চালালো, তাদের নাকি নজনকে না কজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই দুষ্কৃতীগুলোই বা কারা কারা ভাঙচুর করলো সেটাও পরিষ্কার করে এখনো জানা গেল না। নজনকে লাঠিপেটা করলেই তো নামগুলো বেরিয়ে আসে। এই ষড়যন্ত্রে কারা যুক্ত, এরা তথ্য লোপাটের জন্য এটা করেছে কিনা, মানে কোনোটাই ক্লিয়ার নয়। তাহলে আমরা একটা লক্ষ্য কি দেখছি যে কে এই অন্যায় করলো জানতে পারলাম না, আর কারাই বা ভাঙচুর করলো জানতে পারলাম না। এই দুটো না জানতে পারে দায়টা কার, কেন এটা জানতে পারলাম না? এত আলোচনা, এত চিৎকার, এত হই হই হট্টগোল, লক্ষ্য তো অপরাধীকে খুঁজে বের করা, তাদের মোটিভ বের করা। একটি মেয়েকে মারা হলো, ধর্ষণ করে হোক যাই করে হোক, তাকে একেবারে মেডিকেল কলেজের মধ্যে মেরে দেওয়া হলো, সীমাহীন অত্যাচার করে। আমি দাঁড়িয়ে আছি। তো এত বড় ঘটনা ঘটার পরে কারা মারতে পারে, লোকগুলো কারা, তাদের মোটিভ কি? কাউকে কেউ তো এমনি মারবে না, নিশ্চয়ই কিছু মোটিভ আছে। আমরা কি এটা নতুন দেখছি? ফাঁসি চাইছে মাননীয়া, হাসি লাগছে। ফাঁসি ইকুয়াল টু হাসি। বিজেপি চাইছে ফাঁসি, কংগ্রেস চাইছে ফাঁসি, সিপিএম চাইছে ফাঁসি, আম জনতা চাইছে ফাঁসি, সুশীল সমাজ চাইছে ফাঁসি। এ সবই হচ্ছে গোয়া কাশি। কামদুনিতে কত ফাঁসি? মীর আমিনুল ইসলাম ফাঁসি হয়েছে, বনতলা ধানতলা ফাঁসি হয়েছে, সুজেট ফাঁসি হয়েছে, রেজাউর রহমান ফাঁসি হয়েছে, হাঁসখালি ফাঁসি হয়েছে, কামদুনি ফাঁসি হয়েছে।
বরুণ বিশ্বাস গাইঘাটা ফাঁসি হয়েছে, হাস্যকর, ফাঁসি হবে না। আমি বলছি ফাঁসি হবে না। কদিন পরে মিডিয়া সরে যাবে, সব ঠান্ডা হয়ে যাবে। যার সন্তান গেল সেই বাম্মা কাঁদবে, এমনটাই। কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ড বলা হয়। মাননীয় বলেছেন কলকাতা পুলিশ বাহিনী গোটা বিশ্বের শ্রেষ্ঠ। তো গোটা বিশ্বের শ্রেষ্ঠ পুলিশ বাহিনী আগে দেখেছিলাম টেবিলের তলায়, টেবিলের তলায় লুকোচ্ছে। এখন আরো ভয়ঙ্কর জিনিস দেখলাম, এটা ঐতিহাসিক, এটা ঐতিহাসিক। রোগীর কম্বলে, তারপরে নার্সদের টয়লেটে, বাঁচাও, আরে সিভিল ড্রেস দাও, আমাকে বাঁচাও, আরে ভগবান তোমাদের বাঁচাবে। এখন নার্সরা, মহিলারা আমাদের বাঁচাও। স্কটল্যান্ড ইয়ার্ড বলছে আরে বাঁচিয়ে দাও, মরে যাবো। টাকাটা কার? আমার তো ট্যাক্সের টাকা, মাননীয় টাকা নাকি ওটা? টাকাটা তো আমার, ওনার, ওনার, ওনার ট্যাক্সের টাকা। তাহলে ধর্ষণ হবে, টাকা দেবে, আর টাকা নেবে কেন? 1000 টাকায় মহিলাদের কেনা যায়। বাংলার মহিলারা 14 আগস্ট প্রমাণ করেছে না, 1000 টাকায় মহিলারা বাংলার বিক্রি হয় না। লক্ষ লক্ষ মহিলা রাস্তায় নেমেছিল। কালকে 15ই আগস্ট গেল, কালকে টিভিতে বলেছি আমি, আজকে গর্ব লাগছে, এখনো সব মরে যায়নি, এখনো বাঙালি মহিলারা, বাঙালি আদর্শ পুরুষরা বেঁচে আছে। না বলিনি, লক্ষ লক্ষ মহিলা যেভাবে 14 তারিখে রাস্তায় নেমেছিল, রাত দখল করেছিল, শুধু বাংলায় নয়, গোটা ভারতবর্ষে, গোটা বিশ্বে। গর্ব লাগে যে সব মরে যায়নি। আমার দুঃখ ঠিক সেই দিনে যখন রাত্রে রাস্তা দখল করেছে মহিলারা, তখন আরজিকর দখল করেছে দুষ্কৃতীরা। এতগুলো দুষ্কৃতী ঢুকে গেল, ভেঙে চুরে দিল, কোনটা ভাঙলো? তারা নাকি চারতলাটা বুঝতে পারেনি, থার্ড ফ্লোর সেকেন্ড ফ্লোর কি জিনিস বোঝে না হয়তো, এগুলো এরকম জানে। তারা কি করেছে? তারা ভাঙচুর চালিয়েছে, তথ্য লোপাট করেছে, সেই জন্যই তারা এসেছিল। তাহলে সিবিআই কে তদন্ত করতে দেওয়া হলো, তার আগে পলিসোনোগ্রাফি, এয়ার কন্ডিশন রুম, যেখানে ডাক্তার, নার্স, যারা নতুন প্রসূতি বিভাগ যেখানে বিশ্রাম নেয়, তার পাশের ঘর যেখানেও বিশ্রাম নেয়, এই পাপাচার সেমিনার রুমে হয়েছে কি গ্যারান্টি আছে? অন্য রুমেও তো হতে পারে। অন্য রুমে পাপ কর্ম করে বডিকে সেমিনার রুমে ফেলে দেয় কি গ্যারান্টি আছে? সেমিনার রুমের ভেতরে একটা স্টোর রুম ছিল, সেটা তালা দেওয়া ছিল শুনলাম। স্টোর রুমের ভেতরে কেউ লুকিয়ে ছিল না কি প্রমাণ আছে? ওই স্টোর রুমে কেউ লুকিয়ে ছিল না কি প্রমাণ আছে? একটা রুমে সিসিটিভি ক্যামেরা ছিল না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে স্বপ্নদীপ মারা গিয়েছিল, সিসিটিভি ক্যামেরা ছিল না। আরজি করে এই পাপ চলছে, সিসিটিভি ক্যামেরা নেই। কেন সিসিটিভি ক্যামেরা নেই? লক্ষ্য কি? দুর্বৃত্তায়ন করার জন্য কি সিসিটিভি ক্যামেরা বন্ধ ছিল? যৌন কর্মীদের প্রবেশ করিয়ে দেওয়ার জন্য কি সিসিটিভি ক্যামেরা বন্ধ ছিল? যৌন কর্মীদের প্রবেশ করিয়ে দেওয়া।
এটা অসম্মান, এটা অসম্মান, এটা অবজ্ঞা, এটা অন্যায়, এটা অন্যায়, এটা ঘৃণা। এভাবে কিছু হয় না, এভাবে কিছু হয় না। স্বপ্নদীপও টাকা পায়নি। স্বপ্নদীপকে 10 লক্ষ টাকা দেওয়ার কথা হয়েছিল ওর বাবাকে, ওরা আজও টাকা পায়নি। মীর আমিরুল ইসলামকে হিউম্যান রাইটস কমিশন 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বলেছিল। কলায় যাকে প্রাণ দিতে হয়েছে, কলায় তারা, সে ধর্ষণের প্রতিবাদ করেছিল, তাকে গায়ে আগুন দিয়ে মরতে হয়েছিল।
এখন রচনা ব্যানার্জি পাচ্ছে।
ওটা সিনেমার কান্না, সিনেমায় ভালো অভিনয় করতে পারে, অভিনেতা অভিনেতার কথা আমাকে একদম বলবেন না। আমি শুধু বলবো কয়েকটা কথা, আমার কাছে তথ্য আছে, আমি পরিষ্কার করে বলছি, আমি পরিষ্কার করে বলছি। সেটা হলো 2020-তে জুনিত সিনহা, তার বাবার ইন্টারভিউ দেখছিলাম। জুনিত সিনহাকে এত অত্যাচার করা হয়েছে, এত টর্চার করে, ছাত্র ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ছিল, এত টর্চার করা হয়েছে, সে বেআইনি কাজের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, মধুচক্রের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, সে আত্মহত্যা করতে যাচ্ছিল, তার বাবা জুনিত সিনহাকে নিয়ে চলে যায়, বেঁচে গেছে। 2001 সালে 25 আগস্ট আত্মহত্যা করেছিল বলে দাবি করা হয়েছে সৌমিত্র বিশ্বাস, এই কলেজে সৌমিত্র বিশ্বাস। আসল তথ্য হচ্ছে তাকে মেরে দেওয়া হয়েছে, আত্মহত্যা এইটা বলা হয়েছিল আত্মহত্যা। কে বলছে? কমিশনার পুলিশ বলছে, আমি যতটুকু জানি যে আত্মহত্যা করেছে। রাজীব বিশ্বাস একই প্রতিবাদ করেছিল, প্রতিরোধ করেছিল, রাজীব বিশ্বাসকে হত্যা করা হয়েছিল। এটা তাহলে কি? এটা কি মানুষকে প্রাণ দেয় না মানুষের প্রাণ দেয়? এটা কি প্রস্টিটিউশন না হসপিটাল? মাননীয়া, আপনি ফাঁসি চান? আপনি হেফাজতে আনুন আগে সিপিকে, আগে হেফাজতে নিন সন্দীপ ঘোষকে। এত বড় কুলাঙ্গার, তারপরও সে ঘুরে বেড়াচ্ছে, তারপরও ন্যাশনালে তাকে সুপার করেছেন। তিনি তো মস্তান ছিলেন। এই জুনিত সিনহাকে ক্ষমা চেয়েছিল কারো নির্দেশে, ক্ষমা চাইতে যখন গেছে সন্দীপ ঘোষের কাছে, সন্দীপ ঘোষের চেয়ারে বসে হা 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 করে অট্টহাসি আসছে, দেখ কেমন লাগে, হয় আমার অনুগত হও, নইলে সর্বশান্ত হয়ে যাও, টাকা দাও কোশ্চেন দাও। পার্থ চট্টোপাধ্যায় মনে পড়ছে? শিক্ষায় দুর্নীতি কেন দেখছেন? চিকিৎসায় দুর্নীতি দেখুন, স্বাস্থ্যের দুর্নীতি দেখুন, টাকা দাও কোশ্চেন দাও, টাকা দেবে না ফেল হয়ে যাও, ফেল হয়ে যাও। মাননীয়, আপনাকে বলি, তিনি মহিলা তো, আমরা তো কামদুনিতে ওনাকেই দেখেছি, আমরা তো পার্ক স্ট্রিটে ওনাকেই দেখেছি, আমরা তো হাঁসখালিকে ওনাকেই দেখেছি।
মহিলা।
হাঁসখালিতে রেপ করেছে, তা তো আঁশ মেটেনি, জীবন্ত পুড়িয়ে দিয়েছে শ্মশানে, আনরেজিস্টার শ্মশানে জীবন্ত পুড়িয়ে দিয়েছে। ন্যায় পেয়েছে? পাইনি। মীর আমিরুল ইসলাম ন্যায় পেয়েছে? পাইনি।
আমি অবাক হয়ে যাচ্ছি। রাম বাম, বামেরা একটা আদর্শ, রাজনৈতিক আদর্শ, সমাজতান্ত্রিক আদর্শ তারা বিশ্বাস করে। রাম পুরুষোত্তম রাম, মহাপ্রভু রাম, তিনি দেবতা সম্মানে পূজিত। কোন একটা দল রামকে খুব সম্মান দেয়, তারা রাম মন্দির বানায়, তারা জয় শ্রীরাম বলে, তারা জয় জয় শ্রীরাম বলে, তাদের সাথে রামকে যুক্ত করে দেওয়া আমি কল্পনা করতে পারছি না। আমি গতকালকেও টিভিতে বলেছি, সোশ্যাল মিডিয়ায় লিখেছি যে বিজেপি যদি কেউ দুর্বৃত্তায়ন করে সেটা রামের দায়। রামের নামের এত অপবিত্রতা, রাম বাম অনুপ্রবেশ সৃষ্টি করা হচ্ছে, বিজয় মূল, রাম মূল, এটা কি মানে এই রামেরা কি এটা আলু? কখনো বিজেপিকে খাদ্য তৈরি করে দেয়, কখনো বামেদের খাদ্য তৈরি করে দেয়, মজা হচ্ছে। আমি রামের ইজ্জত নিয়ে ভাবছি। পুরুষোত্তম রাম তিনি নাকি দুষ্কৃতী। আরজি করে কারা দুষ্কর্ম চালিয়েছে, অশান্তি করেছে? রাম আর বাম। কেউ বলতে পারবে? কোন মুসলমান পলিটিক্যাল দল যদি অন্যায় করে, কোন খ্রিস্টান পলিটিক্যাল দল যদি অন্যায় করে, কেউ বলতে পারবে? আল্লাহ রাম, যিশু রাম বলতে পারবে? যিশু বাম, আল্লাহ বাম বলতে পারবে? চামড়া তুলে ছেড়ে দেবে। কিন্তু রামকে নিয়ে খিল্লি করা যায়, সবাই নীরব। ধর্ম কি মজার ঠাট্টা বিষয়? রাম কি মজার ঠাট্টা? রাম ইকুয়াল টু দুষ্কৃতি বলা যায়? আমি অবাক হয়ে যাচ্ছি বাংলার কালচার দেখে। আমি আজকে আরজি করে দাঁড়িয়েছি, আরজি করে চিকিৎসকরা চিৎকার করছে, কাঁদছে। আমার খুব ভয় লাগছে, কটা দিন চলে গেলে সব স্রোত মিটে গেলে, মিডিয়ার ঝলকানি শেষ হলে, আবেগের ইস্যু চলে গেলে, অন্য কোনো ইস্যু চলে এলে ফাঁসির তকমা উড়ে যাবে না তো? ফাঁসির দাবি শেষ হবে না তো? যেমন কান্দনিতে শেষ হয়েছে, যেমন হাঁসখালিতে শেষ হয়েছে, যেমন অমিতাভ আমাদের তাপসী মালিক, আরে সিবিআই এসে কি সিবিআই তথ্য নেই তো, তথ্য তো লোপাট হয়ে গেল, সিবিআই কে আর কি দরকার? আমি বলছি ন্যায় পাবে না। সঞ্জয় হচ্ছে বলির পাঠা, তাকে শিখণ্ডি করে আসল মাথারা পার পেয়ে যাবে। মাননীয়া, ফাঁসির দাবি করছেন, আগে অপরাধীকে খুঁজে বের করুন, আগে খুঁজুন, দায় আপনার। আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি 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 পুলিশ মন্ত্রী, তাই আপনার। কে পদত্যাগ করবে এটা আপনি।